শ্রী শ্রী গোপালজিউই নম। গোপালজিউর আশীর্বাদ মাথায় নিয়ে আমরা ছোট বড় প্রত্যেকে ছোট্ট ছোট্ট পায়ে MANBAZAR-এর উদ্দেশ্যে আজকে আমরা যাত্রা শুরু করলাম। আমাদের উদ্দেশ্য গোপালজিউকে আমাদের গ্রামে অর্থাৎ GOPALNAGAR-এ ফিরিয়ে আনা। গোপালজিউ প্রতি বছর ঠিক এই সময় একবার MANBAZAR-এ যায় বেশ কিছুদিন কাটিয়ে আসার জন্য। আজকে তাকে ফিরিয়ে আনার দিন, তাই ছোটদের মুখে অনাবিল এক আনন্দ। তারা প্রত্যেকে ভীষণ আনন্দের সাথে আজকে যেতে চায়। বড়রাও আনন্দে মেতে উঠেছে, কারণ গোপাল ঠাকুর আজকে আমাদের গ্রামে আবার ফিরে আসতে চলেছে। তাই আমরা যাত্রা শুরু করলাম। আমাদের যাত্রা খুব মধুময় ছিল, সুখময় ছিল। আমরা আস্তে আস্তে সেখানে পৌঁছে গেলাম। আমরা পৌঁছে যাওয়ার পরেই সেখানে আমাদের প্রত্যেককে সেখানে টিফিন দেওয়া হয়েছিল, অর্থাৎ আমাদের জলখাবার দেওয়া হয়েছিল, গোপালজিউরই প্রসাদ, অর্থাৎ মালপোয়া ছিল, ছিল খাজা, ছিল মন্ডা মিঠাই। আমরা সেটি খাওয়ার পরেই আমরা মধ্যাহ্ন ভোজনে বসে গেলাম। আজকে MANBAZAR-এ ছিল গোপালজিউর পিকনিক, অর্থাৎ সেখানে আমরা গরম গরম ভাত, তার সাথে ডাল, তার সাথে সবজি, প্রস্তুত তরকারি, পায়েস, চাটনি, এমনকি মিষ্টান্ন সমস্ত কিছু খেয়ে আমরা কিন্তু দারুণ উপভোগ করলাম। আর তাদের আতিথেয়তায় কোনো রকম ত্রুটি ছিল না। অসাধারণভাবে আমরা সেই আতিথেয়তা পেয়ে আমরা প্রত্যেকে আপ্লুত। আমরা সেই আতিথেয়তা আমরা গ্রহণ করলাম এবং তার সাথে ছোটরা বড়রা সবাই একসাথে পুকুরের পাড়ে এত সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে আমরা সেখানে মধ্যাহ্ন ভোজন করলাম। মধ্যাহ্ন ভোজন সকলের হয়ে যাওয়ার পর আমরা হাত টাত ধুয়ে তারপরে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। আমরা তিন প্রজন্ম, অর্থাৎ আমি, বাবা এবং আমার ছেলে, আমরা তিনজনেই আজ গিয়েছিলাম গোপাল ঠাকুরকে আনার জন্য। ছোটরাও গিয়েছিল, অনেক বাচ্চারা গিয়েছিল, সবাই মিলে অনেক ছবি তুললাম। তারপর এলো সেই বিদায়ের মুহূর্ত, অর্থাৎ MANBAZAR-এর MANBAZAR-বাসীদের কাছে ছিল এটা বিদায়ের মুহূর্ত, আমাদের কাছে ছিল ভীষণ আনন্দের বিষয়। আমরা সেখান থেকে গোপালজিউকে নিয়ে আসতে গিয়েছি। তাই আমরা দেখতে পাচ্ছি পূজারী মহাশয় সেখানে আমাদের গোপাল ঠাকুরকে সুন্দর করে একটি নামাবলির মধ্যে বেঁধে বক্ষ মাঝে গলাতে ঝুলিয়ে নিলেন এবং ঝুলিয়ে নেওয়ার পর সেখান থেকে আস্তে আস্তে গোপালজিউকে নিয়ে GOPALNAGAR-এর উদ্দেশ্যে আমরা সেখান থেকে যাত্রা শুরু করলাম। এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রত্যেকটা মানুষের মনে ভীষণ বেদনাদায়ক ছিল আজকের দিনটি। প্রত্যেকের চোখে জল ধরে রাখতে পারছিল না তারা, কারণ আবার তাদের অপেক্ষা করতে হবে একটি বছর, পরের বছর আবার কয়েকদিনের জন্য গোপাল ঠাকুরের সেবা করার মুহূর্তটা তারা পাবেন। এরপর আমরা দেখেছিলাম আজকে যে প্রচুর মানুষের ঢল নেমে গিয়েছিল সেখানে। প্রচুর।
আজকের এই বিশেষ মুহূর্তের সাক্ষী থাকার জন্য প্রত্যেক মানবাজারবাসী যেন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। প্রচুর মানুষের ঢল নেমে গিয়েছিল। আমরাও হাঁটতে হাঁটতে শ্মশানকালী পেরিয়ে আমরা কিন্তু আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি, অর্থাৎ আমাদের গ্রামের দিকে। গোপাল ঠাকুর আবার ফিরে আসছে আমাদের গ্রামে। কয়েকদিনের মধ্যেই আমাদের পিকনিক হবে। আমরা সমস্ত আপডেট আপনাদের দিতে থাকবো। আমরা গোপাল ঠাকুরের নাম সংকীর্তন করতে করতে এখন রাস্তাতে হেঁটে চলেছি। আপনারাও সাথে থাকুন, সব সময় পাশে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ফলো করে রাখবেন এবং শেয়ার করবেন।